আপনি কি দীর্ঘদিন যাবৎ গরুর খামার করছেন আর লস খাচ্ছেন? আপনি গরুকে অনেক খাবার খাওয়াচ্ছেন, কিন্তু আপনার গরুর স্বাস্থ্য বৃদ্ধি হচ্ছে না, গরুর স্বাস্থ্য দিন দিন কমছে, গরুর স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না। আপনি কি আপনার গরুর গ্রোথ বা সুস্বাস্থ্য নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এলো নিউজিল্যান্ডের বিখ্যাত ডাবল গ্রোথ, গরুর খামারিদের সফলতার আরেক নাম। গরুর খামার আপনার, সফলতার দায়িত্ব আমাদের। তাই আপনার খামারের ব্যবসাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে আমরা সরাসরি নিউজিল্যান্ড থেকে আমদানি করে সাশ্রয়ী মূল্যে খামারি ভাইদের হাতে নিশ্চিন্তে তুলে দিচ্ছি। আমাদের দেশের গরুর খামারি ও উদ্যোক্তাদের একের পর এক উদ্যোগ, আধুনিক গরুর লালন পালন পদ্ধতির অনুশীলন, বিজ্ঞান এবং উদ্যোক্তাদের একাত্মতায় বাংলাদেশ গরু উৎপাদনে এগিয়ে যাচ্ছে। Sorkar agro take নিয়ে এলো ডাবল গ্রোথ, যা আপনার গরুর খামারের ব্যবসাকে দেবে পূর্ণাঙ্গ সাপোর্ট। এর ফলে আপনি পাচ্ছেন কম খরচে গরুর দ্বিগুণ বৃদ্ধি। আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের রয়েছে হাজার হাজার রিপিট কাস্টমার। আপনার গরুকে ডাবল গ্রোথ খাওয়ানোর ফলে প্রতি মাসে একটি গরু তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওজন বাড়বে। ডাবল গ্রোথ ব্যবহারে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বৃদ্ধি করে যে এতে গরু থেকে একদম সুস্থ ও রোগমুক্ত এবং গরুর সজীবতা ফিরিয়ে আনবে। আপনার গরুর সুস্বাস্থ্য মানে আপনারই লাভ। তাই আজ থেকে নিউজিল্যান্ডের ডাবল গ্রোথ ব্যবহার করুন। ডাবল গ্রোথ ব্যবহারের কারণে গরুর মুখে খাবারের রুচি বৃদ্ধি হয়। এর কারণে গরু থাকে একদম সুস্থ। কিছু খামারি মনে করেন দানাদার খাবার বেশি খাইয়ে গরুকে দ্রুত মোটা তাজা করবেন, তাহলে আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে। তাই চল্লিশ শতাংশ কম খরচে আপনার গরুর খামারকে লাভজনক করতে নিয়ে আসুন নিউজিল্যান্ড থেকে আমদানিকৃত ডাবল গ্রোথ। এটি ব্যবহারে আপনার গরুর খাবার খরচ চল্লিশ শতাংশ কম হবে। এটি একটি মাল্টিভিটামিন মিশ্রণ যা গরুর দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়ক। এটি গরুর পেশি ও হাড় মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া গরুর হজম শক্তি বৃদ্ধি করে। এর ফলে গরু সহজে প্রোটিন গ্রহণ করে এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এবার গরু খামারিদের বদলে যাবে দিন। মনে রাখবেন, ডাবল গ্রোথ মানেই ডাবল লাভ। আপনার গরুর স্বাস্থ্য দ্রুত বৃদ্ধি করতে এখনই ডাবল গ্রোথ কিনে আনুন। এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।